ফিনিশিংয়ের সাথে কিভাবে কামিজের গলা সেলাই করতে হয়, কেন সামনের গলা পিছনে চলে যায়, কত সাইজ বডির জন্য কত ইঞ্চি চওড়া নিয়ে গলাটা কাটিং করতে হয়, সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিও। কমেন্ট ইনবক্স মিলে এই প্রশ্নগুলো আমাকে বেশিরভাগ করা হয়, কিন্তু সবার প্রশ্নের রিপ্লাই তো আমি দিতে পারি না, তাই ভাবলাম যে একটা ভিডিওতে আমি তোমাদের সব কিছু বলে দিই। একটা ডিজাইনের গলা কত ইঞ্চি চওড়া, কত ইঞ্চি লম্বা নিয়ে আমি কাটিং করি, প্রায় ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তারপরও অনেক আপুরা জানতে চাও যে আপু কত সাইজ বডির জন্য কত ইঞ্চি চওড়া নিব, কিভাবে তুমি গলাটা কাটিং করো, প্লিজ ডিটেলসে আমাদেরকে বুঝিয়ে বলো। এখন যেই গলার ডিজাইনটা কাটিং করলাম সেটা ছিল 50 বডির জন্য, চওড়া নিয়েছি আমি 3.5 ইঞ্চি, লম্বা 7 ইঞ্চি। আর আমি যেভাবে কাটিং করছি এই কাটিংটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য, যারা নতুন আসো যে কিভাবে মাপ নেই বা বুঝতে পারতেছো না, তারা এই ভিডিওটি দেখে সেমভাবে কাটিং করতে পারো। আর যারা পুরাতন আছো তারা তো মাপ নিয়ে কাটিং করতে পারবা, তারা ইঞ্চি মেপে কাটিং করবা। আর কত বডির জন্য কত ইঞ্চি নিবা তা ডিফারেন্ট করে গলার চওড়া এবং লম্বাটা নিতে হবে। আশা করি তোমরা সবাই এই বিষয়টার জন্য আরও ভালোভাবে বোঝার জন্য আমি তোমাদেরকে একটা টিপস বলে দিচ্ছি। একটা মানুষের বডি যতটুকু হবে, বডির 12 ভাগের 1 ভাগ হবে গলার চওড়া। এই টিপসটা অনেকে জানে না, তাই আজকে আমি তোমাদের বলে দিলাম এই গোপন সিক্রেটটা। শুধু ডিজাইনার গলার ক্ষেত্রে এই টিপসটা প্রযোজ্য হবে। তোমরা যদি কেউ সামনের পিছনের গোল গলা দিয়ে কামিজ সেলাই করো তাহলে গলার চওড়াটা কম নিতে হবে। কামিজের গলার ফটি অ্যাটাচ করার পর সব সময় আমি আয়রন করে নিই, এতে ফিনিশিংটা ভালো আসে। অনেক আপুরাই জানতে চাও আপু সামনের গলা পিছনের দিকে চলে যায় কেন? আমার জানা মতে এই সমস্যাটা হয়ে থাকে আর্মহোলের মেজারমেন্টটা ঠিক না থাকে এবং কামিজের সাথে যদি হাতাটা ঠিক মতো জয়েন্ট না করা হয়। তোমরা যখন হাতাটা জয়েন্ট করবা তখন হাতের মিডল এবং কাঁধের মিডলটা অ্যাকুরেট রেখে তারপর হাতার কাপড়টা অ্যাটাচ করবা। হাতার কাপড়টা লুজ রেখে কামিজের কাপড়টা টেনে তারপর হাতার কাপড়টা সেলাই করে নিবা। অনেকে এমন রয়েছে যে কামিজের সাথে অ্যাটাচ করে হাতার কাপড়টা কাটিং করতে পারো না, তখন দেখা যায় হাতার কাপড়টা শর্ট পড়ে যায়। কামিজের সাথে যখন অ্যাটাচ করে তখন টেনে টেনে অ্যাটাচ করে মূলত কামিজের কাপড়ের সাথে হাতার কাপড় টেনে টেনে সেলাই করার কারণে সামনের গলাটা পিছনে চলে যায়। অনেকে এমন রয়েছে বডির থেকে আরমহলের বেশি কেটে ফেলে, আরমহল যখন লুজ হয়ে যায় তখন ও সামনের গলা পিছনে চলে যায়।
আসলে অল্প কিছু কাজ শিখে আমরা সবাই কাজ করতে পারি, তবে কয়জনে বা ফিনিশিংয়ের সাথে ভালো কাজ কয়জনই বা করতে পারে। তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমি কোনো প্রফেশনাল টেলর নয়। আমার কাজ হলো কতটা ভালো হয় সেটা আমি বলতে পারি না, তবে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি। চেষ্টার ফলে তবে আমার ফিনিশিংটা খারাপ আসে না। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার কামিজ সেলাই করা ডান। ড্রেসটা সেলাই করার পরে কেমন হলো প্লিজ তোমরা কমেন্টে জানিয়ে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের কাছে তাহলে অবশ্যই আমার পেজটির পাশে থাকবা, ফলো দিয়ে রাখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।